জয় রাধে রাধে বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি, বিভিন্ন ভিডিওর মাধ্যমে, পূজার মাধ্যমে তোমাদের সঙ্গে কিছু বলার চেষ্টা করি। আজকের যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুটি আমাদের পূজার ক্ষেত্রে এবং আমরা কেন করি এমন। প্রত্যেক হিন্দু গৃহে তুলসী গাছ আছে এবং তুলসী গাছকে আমরা সঠিকভাবে পরিচর্যা এবং পূজার মাধ্যমে তুলসী দেবীকে আমরা দেবী করে তুলি এবং তুলসী গাছ আমাদের বাড়িতে দেবী সমান হয়ে ওঠে। তাই আমরা সকাল সন্ধ্যা তুলসী আরতি করি, তুলসী পূজা করে থাকি এবং বিশেষ করে বৈশাখ মাসে তুলসী গাছে জল দান করলে, তুলসী গাছের সঠিকভাবে পূজা করলে তুলসী দেবীর কাছ থেকে আমরা অনেক আশীর্বাদ পাই এবং তুলসী দেবী আমাদের সেই আশীর্বাদ করেন এবং আমাদের বিভিন্ন বিপদ থেকে রক্ষা করেন এবং আমাদের ছত্র ছায়া হয়ে থাকেন, আমাদের মাথায় সদা আশীর্বাদ করে রাখেন, আমাদের বিভিন্ন বিপদ মোচন করেন। তাই প্রত্যেক হিন্দু বাড়িতে আমরা তুলসী গাছকে লক্ষ্য করে থাকি। বিভিন্ন হিন্দু গৃহে দেখবে তুলসী গাছে অনেক বাড়িতে একটু কম আছে, অনেক বাড়িতে অনেক আছে, কিন্তু তুলসী গাছ আছে। কিন্তু এই বৈশাখ মাসে পয়লা বৈশাখে দেখা যায় আমরা সিদ্ধিদাতা গণেশের পূজা করে থাকি। সিদ্ধিদাতা গণেশের পূজাও প্রত্যেক পূজার প্রথমে করে নিতে হয়, এমনই শাস্ত্রে বিধান আছে। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের পূজার আগেও সিদ্ধিদাতা গণেশের পূজা করতে হয়। এছাড়াও বিভিন্ন দেবদেবী আছে, তাই সমস্ত দেবতাদের পূজার আগে সিদ্ধিদাতা গণেশের পূজা করতে হয়। কিন্তু যেখানে গণেশ ঠাকুরের সমস্ত পূজাতে লাগে এবং অনেক সময় তুলসী গাছ, তুলসী পাতাও আমরা বিভিন্ন পূজার ক্ষেত্রে ব্যবহার করি, ভগবান শ্রীকৃষ্ণের পূজাতেও ব্যবহার করি, কিন্তু কেন গণেশ পূজার ক্ষেত্রে ব্যবহার করি না? মানে গণেশ ঠাকুরের পূজার ক্ষেত্রে কি এমন বিধিনিষেধ আছে, কি এমন ঘটেছিল যে তুলসী দেবীকে গণেশ পূজায় ব্যবহার করা হয় না? আমরা অনেকে এই বিষয়ে জানি না, আবার অনেকে জানি। তাই বিষয়বস্তুটি তোমাদের সঙ্গে তুলে ধরছি। গণেশ ঠাকুর, সিদ্ধিদাতা গণেশ, তিনি ভগবান বিষ্ণুর আরাধনা করতেন এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ পেয়ে তিনি তার মনস্কামনা পূর্ণ করতে চেয়েছিলেন এবং তার মনের ইচ্ছা ছিলেন তিনি ব্রহ্মচারী হবেন এবং তিনি সদা ভগবান সেবায় নিয়োজিত হবেন এবং তিনি কোনো বিবাহ করবেন না, তার মনের ইচ্ছা ছিল এবং তিনি সেই সংকল্প নিয়েই ধ্যান করছিলেন, ভগবান বিষ্ণুর ধ্যান করছিলেন, তপস্যায় মগ্ন ছিলেন। এমতো অবস্থায় তিনি যখন ধ্যান করছেন ভগবান বিষ্ণুর, সেই সময় তিনি সেই ধ্যানের মধ্যেই ভগবানকে দেখতে পাচ্ছেন, মৃদুমন্দ হাসছেন এবং তিনি ভগবানের সঙ্গে তার বাক্যালাপ হচ্ছে বা তিনি তেমনভাবে মিটিমিটি হাসছেন। সেই মুহূর্তে সেখান দিয়ে তুলসী দেবী আসছিলেন এবং সিদ্ধিদাতা গণেশের অমনভাবে বসে থাকা দেখে, অমন রূপ এবং অমন দেখতে ভগবান সিদ্ধিদাতা দেখতে বলো আমরা দেখেছি, বেশ ভালো লাগে ভগবান সিদ্ধিদাতার। আর যদিও তার মুখ হাতি মুখ মতো, কারণ এর পেছনেও অনেক কাহিনী আছে, কিন্তু ভগবানের দেখতে খুব সুন্দর লাগে, আমাদের চোখ আকৃষ্ট করে। তেমনই তুলসী দেবীও আকৃষ্ট হয়েছিলেন এবং মনে বাসনা জেগেছিল যে সিদ্ধিদাতা গণেশকে তিনি মনে মনে পাবেন এবং তিনি বিবাহ করবেন। এবং তিনি দেখতেই থাকছিলেন এবং সিদ্ধিদাতা গণেশ যখন হাসছিলেন তখন তুলসী দেবী না বুঝেই মনে করেছিলেন যে হয়তো তিনি ওখানে উপস্থিত হয়েছেন, সেটি সিদ্ধিদাতা গণেশ দেখতে পেয়েছেন এবং সেই দেখেই হাসছেন। তখন তিনি আরো এগিয়ে আসলেন সিদ্ধিদাতা গণেশের সামনে, কিন্তু সিদ্ধিদাতা গণেশ বলো তুলসী দেবীর দিকে নয়, তিনি যে ধ্যান করছেন তিনি শ্রী বিষ্ণুর কথা ভেবে, সেই ভেবেই তিনি এগুলি করছেন এবং এগুলি সবই ভগবানের লীলা। তাই এগিয়ে আসছেন তুলসী দেবী এবং তুলসী দেবী সিদ্ধিদাতা গণেশকে তিনি ইশারা করেছেন এবং ধ্যান ভঙ্গ করেছেন। করলে সিদ্ধিদাতা গণেশ তার সঙ্গে কোনো বাক্যালাপে যাচ্ছিল না, যেহেতু তিনি ধ্যান করছেন এবং তিনি আবারও পুনরায় ধ্যান করতে বসবেন। তখন তুলসী দেবী নানা ছলনা বলনা করে তার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, নানান কথা বলছেন, কিন্তু সিদ্ধিদাতা গণেশের কোনো কথাই ভালো লাগছে না। যখন অনেক কথা বললেন, তুলসী দেবী দেখছেন আমি এত অপরূপা সুন্দরী, আমি এই সামনে এসেছি, তবুও তাকাচ্ছেন না, তার সঙ্গে কিছু বলার চেষ্টা করছেন না, তাকে এড়িয়ে চলছেন। কিন্তু তিনি যে ইশারা করলেন, হাসছিলেন এবং না পেরেই তুলসী দেবী তখন সিদ্ধিদাতা গণেশকে বললেন যে তিনি সিদ্ধিদাতা গণেশকে তার ভালো লেগেছে এবং তিনি তাকে বিবাহ করতে চান।
সিদ্ধিদাতা গণেশের তো শুনে একটু রাগান্বিতই হলেন। তিনি বললেন যে তিনি বিবাহ করতে পারবেন না এবং তিনি ভগবান বিষ্ণুর ধ্যান করছেন, উপাসনা করছেন, তাকে যেন অসুবিধা না করা হয়। তখন তুলসী দেবী রাগান্বিত হলেন, বললেন যে তিনি এত অপরূপা সুন্দরী, তিনি নিজে থেকে নিজে একটি মেয়ে হয়ে ভগবানের সামনে বললেন, কিন্তু ভগবান প্রত্যাখ্যান করলেন। তাতে রাগান্বিত হয়ে বললেন, তুমি যে ধ্যান করছো সেটি কখনোই সফল পাবেন না, সফলতা হবে না, এবং তুমি সে ভগবানের কখনো আশীর্বাদ পাবে না এই ধ্যানের জন্য। তার মানে এই যে তিনি যে ধ্যান করছেন, তপস্যা করছেন, সেটি বিফল হবে। এমনই বলার জন্য কি হলো, তাতে সিদ্ধিদাতা গণেশ খুব রেগে গেলেন। তিনিও রাগান্বিত হয়ে বললেন, এই কথা বললে তুমি? আমি ধ্যান করছি, আমার তপস্যা করছি, আমি যে মনস্কামনা নিয়ে বসেছি, তুমি এরকম কথা বললে, যাও তোমাকেও আমি অভিশাপ দেব। তখন তুলসী দেবীর আরো রাগ হলো। তুলসী দেবী বলল, তুমি আমাকে প্রত্যাখ্যান করলে, আমাকে বললে বিয়ে করব না, তাহলে তোমাকেও অভিশাপ দিই, তুমি একটা নয় দুটো তোমার বউ হবে। এমন বলার পরে সিদ্ধিদাতা গণেশের ভীষণ রাগ হলো। বললেন, আমার তো ধ্যান ভঙ্গ করলো, তপস্যা নষ্ট করলো, আবার এই অভিশাপ। তিনিও রাগান্বিত হয়ে বললেন, তোমারও বিবাহ হবে, তোমার মনে যখন কাম বাসনা এত বিবাহ করার উদ্বেগ জেগেছে, তাহলে তোমার মনেও যেমন আমার ধ্যান ভঙ্গ করলে, তাহলে তোমারও বিবাহ হোক এক অসুরের সাথে। হ্যাঁ বন্ধুরা, এমন কথা বলল। তখন তো তুলসী মাতার খুব রাগ হলো, খুব ভয়ও হলো। সিদ্ধিদাতা গণেশ এবং তুলসী মাতার মধ্যে এই কথোপকথন বা এই ধরনের অভিশাপ চলতে শুরু হয়ে গেল। এবং সিদ্ধিদাতা গণেশ রাগান্বিত হয়ে যখন বলল যে তার অসুরের সাথে বিবাহ হবে, তখন তুলসী মাতা একটু ভীত হয়ে গেলেন। তিনি ভাবলেন তিনি অসুরের সাথে কিভাবে থাকবেন এবং অসুরের সাথে কিভাবে তার সংসার জীবন যাপন করবেন। তখন একটু ভয়ই পেলেন। তখন কি করলেন, সিদ্ধিদাতা গণেশের কাছে বললেন, প্রভু, তার অপরাধ হয়েছে, তার এই অপরাধের থেকে কি বেরিয়ে আসতে পারবেন না? এবং সিদ্ধিদাতা গণেশের মনও সরল, তিনিও ভাবলেন যে না, এর থেকে বেরিয়ে আসার উপায় তাকে বলে দেওয়াই উচিত।
পরবর্তীতে ভগবান সিদ্ধিদাতার বিবাহ হয়েছিল ঋদ্ধি এবং সিদ্ধি নামক দুই কন্যার সাথে, তার দুটো বিবাহ হয়েছিল এবং এই তুলসী মাতার বিবাহ হয়েছিল শঙ্খচূড় নামক এক অসুরের সাথে। আর এইভাবেই বিবাহ হওয়ার পরে বলেছিলেন যে ভগবান শ্রী বিষ্ণু যখন তার ধ্যান থেকে, তার এই তপস্যা থেকে তিনি ভঙ্গ করেছেন, এই শ্রী বিষ্ণুই তাকে উদ্ধার করবেন তুলসী মাতাকে। এবং পরবর্তীতে তুলসী মাতার তেমনই হয়েছে, যখন তুলসী দেবীর সম্মান হানি করতে চেয়েছেন এবং তার স্ত্রীত্ব নষ্ট করার চেষ্টা করেছেন, তখনই স্বয়ং শ্রী বিষ্ণু তাকে রক্ষা করেছিলেন এবং ভগবান শ্রী বিষ্ণুর পরে তিনি প্রেয়সী হয়েছিলেন এবং এই কাহিনী এইভাবেই চলতে শুরু হয়েছিল। কিন্তু ভগবান সিদ্ধিদাতা গনেশ ঠাকুর বলেছিলেন, তোমার ছায়া যেন আমার উপর না পড়ে, আমি তোমার ছায়া কখনো দেখতে চাই না, তাই তুমি আমাকে এমন অভিশাপ দিয়েছো তোমার ছায়া আমার উপর পড়বে না। তাই সিদ্ধিদাতা গণেশের পূজায় কখনো তুলসী পাতা লাগে না। এইভাবেই চলে আসছে এবং এই রীতি মেনেই সিদ্ধিদাতা গণেশের পূজায় আমরা তুলসী পাতা ব্যবহার করি। বন্ধুরা, আজকে বিষয়বস্তু এই পর্যন্তই এবং তোমাদেরকে নিশ্চয়ই জানাতে পারলাম, বোঝাতে পারলাম যে তুলসী পাতা কেন গণেশ ঠাকুরের পূজায় লাগে না। এবং আমাদের পূজায় আমরা বিভিন্ন রকম পূজা করে থাকি, তার মধ্যে বিশেষ বিশেষ পূজাতেও তুলসী পাতা ব্যবহার করা হয় না এবং কিছু কিছু পূজায় অবশ্যই লাগে। শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর পূজাতে তো অবশ্যই লাগে। তাই আজকে এই বিষয়বস্তুটি ছিল গণেশ ঠাকুরের পূজায় কেন তুলসী পাতা লাগে না। বিষয়বস্তুটি এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব আনন্দে থেকো। এখনকার মতন তাহলে টাটা।